নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দীঘায় জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বলুন বা মুখ্যমন্ত্রীর ভাষায় যেটা জগন্নাথ ধাম মন্দির যাই বলুন না কেন, তার প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া নিয়ে কয়েকদিন মিডিয়া বেশ সরগরম এবং রাজ্যের সমস্ত বিডিও অফিসকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা স্থানীয়ভাবে বিভিন্ন জায়গায় বরাত দিয়েছে এবং সেখানে প্রসাদ তৈরি হচ্ছে, কোটানকোট প্রসাদ তৈরি হচ্ছে, প্যারা গজা সব ধর্মের মানুষই বানাচ্ছেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ বানাচ্ছেন, আবার মুর্শিদাবাদের রানীনগরে যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ প্রসাদ তৈরি করছেন, এই ছবিও কালকে সামনে এসেছে। শুভেন্দু অধিকারী এটা নিয়ে বলেছেন যে যদি প্রকৃত হিন্দু হন তাহলে ওই হালাল মিষ্টি প্রসাদ বলে খাবেন না, বাদ দিলাম। আমি কালকে বলেছিলাম যে ওটাকে যদি মন্দির বলে স্বীকারই না করা হয়, যদি কালচারাল সেন্টার বলা হয়, তাহলে তার নাম করে এই প্রসাদ বিলির এই যে নাটকটা করা হচ্ছে এবং এলাকায় এলাকায় বরাত দিয়ে প্রসাদ তৈরি করে পাঠানো হচ্ছে, যে প্রসাদের সঙ্গে নাকি অনেকে বলছেন যে ওই জগন্নাথ ধাম বা মন্দির যাই বলুন না কেন, সেখানে পুজো দেওয়ার কোনো সম্পর্ক নেই, স্থানীয়ভাবে তৈরি হচ্ছে, প্যাকেটজাত হচ্ছে, বাড়ি বাড়ি পৌঁছচ্ছে রেশনের না মধ্যে দিয়ে। আজকে আবার কুণাল ঘোষ বলছেন যে শুধুমাত্র রেশনের মধ্যে দিয়ে নয়, বিভিন্ন সময়ে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, জনপ্রতিনিধি থেকে বিভিন্ন স্তরের নেতা তারা ওখানে যাচ্ছেন, তারা ওখান থেকে প্রসাদ এনে এলাকায় স্থানীয়ভাবে বিতরণ করছেন। মানে শুধুমাত্র রেশনের মাধ্যমে যে আপনাকে ওখান থেকে গিয়ে সংগ্রহ করে আনতে হবে বা কালেকশন করতে হবে সেটা তা নয়, আপনার বাড়িতেও নেতারা এসে পৌঁছে দিয়ে যাবেন এবং বুঝতেই পারছেন এর মধ্যে দিয়ে খানিকটা জনসংযোগ তারা সারবেন বলে ভেবেছেন, ভালো কথা। আর যেটা শোনা যাচ্ছে যে বিয়াল্লিশ কোটি টাকার বরাত দেওয়া হয়েছে সামগ্রিকভাবে এই প্রসাদ প্রস্তুতি এবং তার বিলি বন্টনের বিহিত ব্যবস্থা নিয়ে বিয়াল্লিশ কোটি টাকা। সেই টাকা নিয়ে বা সেই বরাদ্দ নিয়ে যখন প্রশ্ন তোলা হচ্ছে যে রাজ্যের মানুষের করের টাকায় এইরকম ভাবে প্রসাদ বিলি বন্টন করাটাই কি রাজ্য সরকারের কাজ, বিডিওদের কাজ? আমি গতকাল প্রশ্ন তুলেছিলাম, তারা এই সময় নদীবাঁধ না দেখে, রাস্তাঘাটগুলো না দেখে, কোথায় জল জমছে, নালা নর্দমা খানাখন্দ উন্নয়নের কাজ না দেখে তারা প্রসাদ তৈরিতে ব্যস্ত আছেন। এই তো পশ্চিমবাংলার বর্তমান শাসন ব্যবস্থা। তো ঠিক আছে, এবার এই বিয়াল্লিশ কোটি টাকা নিয়ে যখন আপনি প্রশ্ন তুলছেন তখন এই মুখপাত্ররা কুণাল ঘোষরা কি বলছেন? তারা বলছেন যে হিসাব জানতে হলে যান ওখানে মন্দিরে যারা আছে তাদের ওখানে গিয়ে জেনে আসুন, এরকম হচ্ছে। তার প্রশ্নটা হচ্ছে প্রত্যেক দিন যে প্রণামী জমছে, প্রণামীর টাকা মানুষ দিয়ে আসছে, সেগুলো কোথায় যাচ্ছে?
জগন্নাথ ধাম কালচারাল সেন্টার হিডকোর একটা প্রকল্প, এর বেশি কিছু নয়, পরিষ্কার করে বলতে গেলে। এবং উনিও তার উনিও বক্তব্যের শেষ দিকে বলছেন যে ওই একটা কেন্দ্রকে কেন্দ্র করে কেন্দ্রকে কেন্দ্র করে যদি একটা পর্যটন গড়ে ওঠে, সেখানে যদি বহু মানুষের আনাগোনা হয়, তাহলে সেটা তো রাজ্যের ভালো এবং তাকে প্রমোট করা রাজ্যের উদ্দেশ্য। এক্স্যাক্টলি আমরা তো সেটাই বলছি যে একটা জগন্নাথ ধাম কালচারাল সেন্টার করেছেন, মন্দিরের আদলে একটা ভাস্কর্য করেছেন, সেখানে পূজা অর্চনাও করছেন, সব ঠিক আছে, কিন্তু ওইটাকে কেন্দ্র করে রাজ্যের মানুষের অর্থাগম হলে, মেদিনীপুরের উপকার হলে, গোটা রাজ্যের অর্থনীতির উপকার হলে সেটা তো খুব ভালো জিনিস। কিন্তু কিন্তু তা সেটাকে কেন্দ্র করে এই বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছানোর এই নাটকটা, এই অভিনয়টা কেন করছেন? এর মধ্যে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কেন করছেন? আবার ওখানকার প্রসাদ নয়, ওখান থেকে তৈরি করে যে সব জায়গায় প্রসাদ তো কিঞ্চিত মাত্র, সেটাকে বিলি করছেন তা নয়, এলাকায় এলাকায় তৈরি হচ্ছে প্রসাদ। কি আশ্চর্য ব্যাপার বলুন তো। এমনকি ওই কালকে যেটা দেখেছেন ভিডিও, হালাল প্রসাদ তৈরি হচ্ছে। আর এদের আহ বিভিন্ন আপনি আর্থিক বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুললে এরা বলছেন যে বিজেপির কোনো কথার উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করি না। যে শুভেন্দু অধিকারী তার বাড়ি ত্রিশ কিলোমিটারের মধ্যে জগন্নাথ মন্দিরে গিয়ে প্রণাম আহ করার সময় পান না, তার কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না, এরকম বলছে। উত্তর দিতে হবে। রাজ্যের মানুষের টাকায়, সরকারি টাকায় আড়াইশো কোটি টাকা ব্যয় করে ওখানে মন্দির করেছেন, আপনারে স্থপিয়াস জগতের দেবতারে নহে। তো মানুষকে তো হিসেব দিতে হবে, মানুষকে তো জবাব দিতে হবে। প্রণামীর টাকা কোথায় যাচ্ছে? ওখানে যে লক্ষ লক্ষ টাকা আয় হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন যাচ্ছেন, সে টাকাগুলো কাদের পকেটে ঢুকছে, সেগুলো উত্তর দিতে হবে না? এই বিয়াল্লিশ কোটি টাকা দিয়ে প্রসাদ বিতরণের যে ব্যবস্থা করেছেন, সেই বিয়াল্লিশ কোটি টাকা কাদের টাকা? রাজ্যের মানুষের টাকা নয়, সরকারের টাকা নয়। এই টাকা এইভাবে নয়ছয় করবেন? দিয়ে দেওয়ার জন্য রিজার্ভ ব্যাংকের কাছে ঋণ নেবেন, লোন নেবেন, নিলামে তুলবেন, আর এইভাবে সাধারণ মানুষের টাকা, ট্যাক্সের টাকাগুলোকে নয়ছয় করবেন। হ্যাঁ, এইভাবে সরকার চলবে। শুনুন কি বলেছেন, শুনুন।
আক্রমণ করছেন।
আচ্ছা, বিজেপি এই প্রসাদ বিলি নিয়ে যেটা বলছে যে মুখ্যমন্ত্রীর ওয়ার্ড থেকে এক শুরু হলো, এটা নিয়ে একটা রাজনীতি, প্লাস এই
বেশ করেছে, প্রসাদ দেওয়া হয়েছে। বিজেপি বিজেপি কি ভাবছে না ভাবছে আমরা ভাবার মানে আমরা সেটা ভেবে দেখার প্রয়োজন মনে করি না।
বলছি টাকাটা আসছে কোটি বিয়াল্লিশ কোটি টাকা।
মানুষে মানুষ যেটা পাচ্ছেন, ওনাদের যদি টাকা হিসেব চাওয়ার হয় মন্দিরে গিয়ে দেখে আসুন। যারা মন্দিরটাকে সহ্য করতে পারছেন না, বিজেপি আসলে তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে সেটায় ব্যর্থ হয়ে শেষে এখন জগন্নাথ দেবের বিরোধিতা করতে নেমেছে। যে বিরোধী দলনেতা বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে মন্দিরে গিয়ে প্রণাম করার এক সময় হয় না, তারা এখন প্রসাদ নিয়ে নেমেছে।
যে পদ্ধতিতে হচ্ছে সেটা তো পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। আবার অনেক জনপ্রতিনিধি আছেন, অনেক সাংগঠনিক নেতারা আছেন, তারা তাদের মতো করে যাচ্ছেন, পুজো দিচ্ছেন, সেই প্রসাদ এনে আবার নিজেরা তার এলাকায় বিলি করছেন, অনেকভাবে হচ্ছে। আরে প্রসাদ, এই বিরোধী দলনেতার এই বিজেপিকে মন্ত্র মানতে হবে, হরি গুরু গুরু হরি, ভগবানে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। আপনারা তৃণমূল বিরোধিতা করতে গিয়ে ভগবানের কাছ থেকে সরে যাচ্ছেন, ভগবানের বিরোধিতা করছেন।
বিয়াল্লিশ কোটি টাকা রাজ্য সরকার খরচ করছে এই প্রসাদ বিতরণের জন্য, এবং যেটা জানা যাচ্ছে যে হিডকো গোটা টাকাটা দিচ্ছে রাজ্য সরকারের তরফে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হিডকোর কাজ তো প্রসাদ বিতরণের জন্য টাকা দেওয়া নয়, তার জন্য উন্নয়নমূলক কাজ রয়েছে, প্রজেক্ট রয়েছে, সেগুলো না করে
আপনি নিশ্চিত আপনি আপনি নিশ্চিত যে ওই ওই প্রসাদ বন্টনেই ব্যবহার হচ্ছে? এখন যাদের বিভ্রান্তি ছড়াবার কথা বিভ্রান্তি ছড়াবার কথা তারা নানাভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। বাংলায় জগন্নাথ ধাম হয়েছে, প্রভু জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেটাকে কেন্দ্র করে সাংস্কৃতিক এবং গবেষণার কেন্দ্র হয়েছে, একটা পর্যটন কেন্দ্র, আর্থসামাজিকভাবে তার উত্তরণ চলছে, লাখ লাখ মানুষ বাংলা থেকে যাচ্ছেন, অন্য রাজ্য থেকে আসছেন। এটা যারা সহ্য করতে পারছে না তারা বিভিন্নভাবে এই কনফিউশন ছড়াচ্ছে। যদি একটা রাজ্যের একটা কেন্দ্রকে ঘিরে একটা কেন্দ্রকে ঘিরে আর্থসামাজিক ব্যাপক উন্নয়ন হয়, তাহলে সেই ইনফ্রাস্ট্রাকচারটাকে পৃষ্ঠপোষকতা করাটাও তো সরকারের একটা কাজ। ফলে যারা সেটা সহ্য করতে পারছে না যে দীঘায় এত বড় একটা কাণ্ড হলো এবং দীঘাকে ঘিরে একটা অর্থনীতি, সারা পশ্চিমবঙ্গ অর্থনীতির লাভ হচ্ছে, পূর্ব মেদিনীপুরের লাভ হচ্ছে, অন্য রাজ্য থেকে ভক্তরা চলে আসছেন, তারাই এই কনফিউশন ছড়াবার জন্য এই ধরনের কথা বলছেন।
দেখুন তো, এতক্ষণ শোনালাম কনফিউশন কে ছড়াচ্ছে। একে বলছে মন্দির, একে বলছে মন্দির তৈরি করেছে, ঠিক আছে, ভালো কথা। তাহলে মন্দির তৈরি করা সরকারের কাজ নয়। হিডকো টাকা দিয়েছে কেন? হিডকো টাকা দিয়েছে, ওটা একটা কালচারাল সেন্টার করেছেন, ওখানে উনিও বললেন যে একটা গবেষণা হচ্ছে, ওখানে সংস্কৃতির বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা হচ্ছে ইত্যাদি, তাকে প্রমোট করাও তো সরকারের কাজ। বলছি তো মেনে নিন। আমি বারবার বলছি, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার যদি হয়, সেটাকে সেখানে যদি বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা হয়, পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, তাহলে সরকারকে সাধুবাদ, সরকার সেটা করে ভালো করেছে, মেনে নিন। তাহলে প্রসাদ কিসের?
এত প্রসাদ বিলি রাজ্য জুড়ে, আবার হিডকো টাকা দিচ্ছে বলাতে বলছেন যে আপনি নিশ্চিত যে হিডকো ওই টাকাটা ওই কাজেই ব্যবহার করা হচ্ছে? তো নিশ্চিত নন তো আপনি মুখপাত্র, আপনি বলুন, আপনার দিদিকে বলুন, নেত্রীকে বলুন, মুখ্যমন্ত্রীকে বলুন যে গোটা বিষয়টা ক্লিয়ার করে বলতে যে হিডকোর বিয়াল্লিশ কোটি টাকা এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে না, ওখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার কাজে ব্যবহার করা হচ্ছে। বলুন, উত্তর দিন। প্রসাদ কিসের টাকায় করছেন? জবাব দিতে হবে না? মুখপাত্র হয়ে ডায়লগ মারতে বসে যান প্রত্যেকদিন, উত্তর দিতে হবে না? কনফিউশন কারা তৈরি করছে? আপনারা করছেন। একদিকে মানুষকে বলছেন মন্দির, ধর্মীয় ভাবাবেগকে উস্কে দিয়ে মানুষকে মন্দিরে ঠাকুরের প্রসাদ খাওয়ানোর নাম করে কি না কি করতে শুরু করেছেন, আবার একদিকে বলছেন যে ওখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠছে, সেটাকে প্রমোট করাও সরকারের কাজ, সেই জন্য হিডকো টাকা দিচ্ছে। কোনটা মুখ আর মুখোশ কোনটা পরিষ্কার বলুন। নিজে না পারেন তো প্রত্যেকদিন মুখপাত্র হয়ে বকবক না করে নেত্রীকে বলুন উত্তর দিতে। প্রিয় দর্শক, আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে, আর নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখুন না কতদূর যায় উনি, দেখুন কি বলতে থাকুন এক এক করে, জবাব হবে, প্রতিবাদ চলবে আমাদের। ধন্যবাদ।